ছাগল ছেড়ে দিবি, ছাগল লাগিয়ে পিটি দিমু, পিটি দিমু তোরে। আয় দেখি, আয়, তোর কত বড় দম। আমি একটা ঠ্যাং ঠুং ভেঙে দিমু, ছাগল তো কিছু করতে পারতাম না। তুই আয়, তোর আমি ঠ্যাং যদি না ভাঙছি তারপরে কইস। আয় তুই, আয় আয় এদিকে দেখ তোর আমি কি ব্যবস্থা নিতেছি। যখন ছাগল ছেড়ে দিস তখন তোর মনে থাকে না যে এইবার যে ছাগল যে কাটলে বেশি গিলা খাই লাইব, ও তোর মনে থাকে না। এখন হাঁপাই চাপাই দিব। আয় দম থাকলে আয় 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 দেখি কত বড় দম। তুই আমার হাঁপাই চাপাই দিবি, ছাগল ছাইড়া দিবি, কাটালে বেশি গিলা খাইবো, আবার হাঁপাই চাপাই দিবি আমারই। আয় দেখি তোর কত বড় দম আছে, আয়
হাঁপাই চাপাই দিব এখন। কান্না বিচি খাইছে কতগুলা, তোর বিচি খাইছে রে কাঁঠালের বিচি? হ্যাঁ, যতগুলা কাঁঠালের বিচি খাইছে আমি দিয়ে দিব, সাথে বিচিও দিয়ে দিব আরো। হ্যাঁ, তোর বিচি লাগে? কাঁঠালের বিচি খাইছে, কতক্ষণ খাইছে না খাইছে আমাকে দেখা, কতক্ষণ খাইছে, আমি ওই বিচি তোকে ফেরত দিয়ে দেবো। একটা মুখ চালাতে হাঁপাই চাপাই যায় কিন্তু তোর দাঁত খুলে দেবো এখন। দেখবি তুই, তুই আমার দম দেখবি।
আয় আয় দেখি, ওই আয় তো তুই আয়।
হ্যাঁ, হাঁপাই চাপাই, হাঁপাই চাপাই দিবি।
তুই
তুই আমার হাঁপাই চাপাই দিবি।
তুই এত সতী বে হলো, তুই তো ছাগল ছেড়ে দিস কে লিগা? কে লিগা তো ছাগল ছেড়ে দেস? হ্যাঁ হ্যাঁ, ছাগলের কথা কবি তো, ছাগলের দোষ দোষ তো তুই গিরি, তোর দোষ হইছে।
ছাগল ছাগলের কথা কবি না, ছাগল বিচি খাচ্ছে, বিচি খাচ্ছে, আমি তো বলতেছি। আমি কইছি ছাগলের বিচি খাচ্ছে, বিচি দিব, সাথে আরো বিচি দিব তোরে।
হ্যাঁ, ছাগল আরো বেশি দিবি তুই, যে কিপটা তুই বিচি দিবি, মরে গেছে গা, দিবি সব বিচি দিবি।
কত বিচি লাগবে তোর? হ্যাঁ, তোর বড় বিচি লাগবে না ছোট বিচি লাগবে? সব বিচি তোরে দিব আজকে। হ্যাঁ হ্যাঁ, তুই কিপটা।
এই যা কথা, তুই যে কিপটা, তুই এবার বিচি দিবি। হ্যাঁ, তোর ধরে দিলাই তো ছাগল ঠিক আছে, তোর ধরে দিলে
হ্যাঁ, এই হ্যাঁ,
তোর তো
কি হইছে? কি হইছে কি?
কি হইছে? একটা একটা করে আয়, একটা একটা করে আইছে, বিচার লিয়ে আইছে।
হ্যাঁ, কও দেই কি হইছে? ছাগলের কাঁঠালের বিচি খাইছে, ওই বিচির কথা বলতেছে, তার সাথে সাথে ছাগলের কথা বলছে।
হ্যাঁ, মানে নোংরা কথাও কইতেছে।
হ্যাঁ, নোংরা কথা কইছে।
কে তোমার ছাগলে খেলে তো দাঁড়াও দাঁড়াও, তাহলে তুমি কি জন্য আবার ছাগল নিয়ে ঝগড়া করছো, আবার উল্টা পাল্টা কথা কও কে?
আগে আমি কইছিলাম দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, উল্টা পাল্টা কথা কইতো না, কয়দিন কইছি ছাগল দিবি।
যেটা নিয়ে ঝগড়া হয়েছে সেইটা নিয়ে ঝগড়া করো।
এই শোনা না শুনা বেশি একটা কল কল করো, উল্টা পাল্টা কথা কই গেলাম।
এই দাঁড়াও, কেন তুমি কেন উল্টা পাল্টা কথা কইবা?
কয়দিন কইছি ছাগল বাইন্ধে রাখো, ছাগল বাইন্ধে রাখো, ভালো করে কইছি বাইন্ধে রাখে নাই।
কে ছাগলের ব্যাপারে ঝগড়া হবে ছাগলই কবা, ছাগল নিয়ে ঝগড়া হবে ছাগলের কথা কবা, উল্টা পাল্টা কথা কও কেন?
ছাগল ছেড়ে দিয়ে আমার বিচি গিলা খাই লাইছে। ছাগল নিয়ে ছাগল যদি ভদ্র মানুষ হইতো না তাহলে ভদ্রভাবে কইতো।
উল্টা পাল্টা কথা কইও না, যাই চুপ করো তুমি।
থাক তুমি যা বলছো।
উল্টা পাল্টা কথা কয়, যেটা নিয়ে ঝগড়া হবে সেটা গল্প করবা না।
নাই নাই নাই, সুরঙ্গ করতে হইছে। তুমি না কাম দিয়ে করতে হইছে গেলে গিয়া দেখো তুমি আনতে যাও বাড়ি যাও।
আমার যা আমি বলবো না, আমার যা আমি বলবো না,
তোমার যা, ও যা পুরাইতাছে, যারে তখন কইতে পারে না ছাগলগুলো ভালো করে রাইস, ওইবার যে কারণে বেশি খাইলাই।
তো পুরাবে না। ছাগল নিয়ে ঝগড়া হবে ছাগলের কথা কবা, তুমি অন্য গল্প শুরু করো কেন?
হ্যাঁ, ছাগলের কথা কবা অন্য কমো না, যে না শুনে তোর অন্য গল্প কথা কয়ে শোনাতে লাগবো।
অন্য কথা বলবা একার জুতা দিয়ে পালিশ করে ছেড়ে দিব।
হ্যাঁ, বেশি একা এই তো
ওই জুতা এবার কে, এবার ক ক ক ক দে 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 দে
দে ধরে দে তোকে দে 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 দে
এবার কে, এবার কে, এবার কে, যা যা।
যা কই যাবি যা।
এবার কান্দ, এবার কান্দ।
তখন বেশি সাহস।
আজকের দিন ছাইড়া দিলাম, আজকের জন্য মাফ করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখা যাইবে না, আমার লোক বাড়িতে আয়ুক দে, তোর দুই যে আইছস তো আয়ুক দে, দেখুন তোর ওকে সেচ্চা দিব, সেচ্চা
আর দ্বিতীয় দিন এই যে তোর বাড়িওয়ালা আইয়ে না, কেডা আইয়ে না, তাই আইয়ে আয়ো কইলাম তো।
তোর বেটা আসলে কি করবে রে?
দেখা যাবে না।
আমার লম্বা ছিড়বে?
হ্যাঁ লম্বা ছিল না, দেখো না কি
হ্যাঁ
হ্যাঁ দেখবো
করে,
আজকের
লম্বা ছিড়ে নাকি।
একলা তো মানুষ তাহলে যায় রে, একলা পাতি।
দিন ছাইড়া দিলাম, আরেকদিন যদি হয় না, এই শোন, আরেকদিন এরকম কবি না, যেটা নিয়ে ঝগড়া করবি সেটা কবি।
হ্যাঁ
আরেকদিন যদি ওরকম কবি না, একার বাড়ি থেকে ছেঁচড়া এনে তারপর তো শ্রাদ্ধ করবো, শ্রাদ্ধ শ্রাদ্ধ করবো।
ওই তো দুবাই দুবাই দেখলে কয় আহ তো যারা বাদ দে, ঘুম দেখলে একলা কয়।
কেন দাদা বাদ দিবে কেন? বেড়ে দুজনের সাথে
আচ্ছা কথা হইছে, ছাগল গেছে তোমার বাড়ি, তাই তো?
হ্যাঁ
আমার জায়ের ছাগল গেছে।
এতক্ষণ কি নিয়ে গেছিল জানো না?
তা আমার কথা শোনো, ছাগল গেছে, ছাগল নিয়ে গালি দিবা, যা দিবা দিবা।
তো শুনতে আছি কও। হ্যাঁ
তুমি নারী নক্ষত্র চৈদ্দ গোষ্ঠীর মধ্যে যাও কেন গো? কোন অভ্যাস গো?
বেশি ভালো মানুষ যে, বেশি ভালো মানুষ যে, হ্যাঁ তুই কি তুমি বেশি না গোলাবে না তো আজাইরা উল্টা পাল্টা।
এই আবার কথাবার্তা উল্টা পাল্টা কবা না। হ্যাঁ বেশি কথা বলবা না, মানে উল্টা পাল্টা কথা একটা কবা না, খালি উল্টা পাল্টা
যারা বেশি ভদ্র ওরা এক কথার মানুষ, একবার করলে শুনে, আর যেগুলো অভদ্র এগুলো মহাগোষ্ঠী আর 14 গোষ্ঠীর গল্প করে তারা শুনবো না, যেমন লোক এমনই থাকবো।
একবার কইলে জানি সবই। আবার কিন্তু দিব, এই যে এই যে এই যে দিব কিন্তু, তাইলে আবার কি চাপা
পালায় দেও না, এটা চিনছো আর কি চিনছো, খালি হাতটাই চলে, ছাপা
করে দেওয়ারই দরকার।
সিটায় ফেলাবো কিন্তু।
ছিঁড়ে ফেলবো এই ছাপা ছাপা।
শোনো আমার কথা শোনো, আমার একটা কথা শোনো।
হ্যাঁ শুনছি, হ্যাঁ কও।
তোমার ঠিক আছে আমি মানলাম, আমার ছাগল কি ওর ছাগল, যারই ছাগল হোক, খোয়ার রয়েছে, খোয়ারে দিবা অন্যায় করলে, তারপরে দুইটা কথা বইলা যাবা যে তোমার ছাগলে আমার এই ক্ষতি করছে, ঠিক আছে বলবা, এটা একটা
হ্যাঁ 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 হুম
বাইন্দে রাখবা বা দেখে রাখবা,
বাইন্দে রাখবা কি দেখে রাখবা বলবা।
হ্যাঁ
সেইখানে তুমি ছাগলের গল্প না কইরা তুমি 14 গোষ্ঠীর গল্প করো। তোমারে ধুয়ে ধুয়ে তোমারে জল খাবো নাকি তোমার শ্রাদ্ধ করব?
14 গোষ্ঠী। শোনো একটা এক চুপ করো, একটা মানুষে কতবার কয়, একটা মানুষটা কতবার কয়, কয়দিনকে যায় বাড়িতে কইছি দিদি ছাগলগুলা বাইন্দে রেখো, দিদি ছাগলগুলা বাতাস লাগে না, বাতাস লাগে না।
তোমার শ্রাদ্ধ করে ফেলাবো। বললাম তো কয়দিন থেকে বাড়িতে তুমি ছাগল নিয়ে ঝগড়া করবা, ছাগলের কথা বলবা, তুমি অন্য কথা বলো কেন?
হ্যাঁ অন্য কথা কম না, যেগুলো শিক্ষা নেওয়া এগুলোর অন্য কথাই কইতে লাগে, এগুলো এক কথার মানুষ না।
অন্য কথা বলো কেন? অন্য কথা যেমন বলা লাগে এরম এরম ছেঁচাটাও খাওন লাগবো, ছেঁচাটাও খাওন লাগবো।
শেষা কি তুমি দিতে পারো, আমি দিতে পারি না শেষা।
ছেঁচা ছেঁচা খাইবা, শ্রাদ্ধ করে ফেলাবো, শ্রাদ্ধ
দাঁড়া মহিলা চলো জায়গা
ছাগল বাঁধবো না কি করবি করবি।
শ্রাদ্ধ করে ফেলাবা।
এগুলো তো লাগে কথা কয় যে ধারুলা মানুষ
ছাগল বানবো না, ছাগল বানবো না, দেখি তুই কি করতে পারিস। যা
তোর দাঁত এখানে ভাঙতে দেবো।
ফাজিল মহিলা কোথাকার।
ভদ্র মহিলা, ভদ্র মহিলা লাগে।
কত বড় দম আছে।
মহিলা ছাগল নিয়ে কথা হয়েছে, ছাগল নিয়ে কথা কইবা, আবার উল্টা পাল্টা কথা যায়।
হ্যাঁ
একেবারে কথা কইলে একদিন ছাইরা দিছে, আর দ্বিতীয় দিন বইলা দেখিস কিছু।
এখন ডেলি ছাড়ে দেবো, যেরকম কর্ম এরকম ধর্ম।
হ্যাঁ দ্বিতীয় দিন বইলা দেখিস উল্টা পাল্টা যেটা নিয়ে ঝগড়া হবে সেইটা বলবি।
হ্যাঁ
ছাগল নিয়ে ঝগড়া হয়েছে ছাগল নিয়ে বলবি, উল্টা পাল্টা কথা বলিস কেন রে?
14 গোষ্ঠীর কথা নিয়ে আসে।
হ্যাঁ একের শ্রাদ্ধ কইরা ফেলাবো, যেটা ছাগলের ব্যাপারে দোষ হাজারটা কম মাইনে যাবো। উল্টা পাল্টা কথা বলবি কেন?
কিন্তু এই যে বন্ধুরা দেখেন, আমরা যেরকম একটা চুল্লা চুল্লি ফাড়াফাড়ি করলাম, এরকম কিন্তু চুল্লা চুল্লি ফাড়াফাড়ি তাই বলে আপনারা করবেন না। একটা ছাগলে ক্ষতি করলে বলতেই পারে, আসলে তো ক্ষতি করে, ছাগল ছাড়িয়ে পারলে কিন্তু ক্ষতি করে। তাই বলে এই না এইভাবে রাগারাগি মারামারি ঝগড়াঝাটি করতে হয়, এটা কিন্তু ঠিক না। কিন্তু করলাম কেন বলেন তো? এই ঝগড়াটা ছাগল নিয়ে হয়েছে ঝগড়া, অন্য নারী নক্ষত্র গোষ্ঠী শুদ্ধ গালাগালি, এটা তো ঠিক না।
এটা তো ঠিক না।
না, এটা ঠিকই আছে। যাই হোক, আপনারা কিন্তু আমাদের মতো কেউ করবেন না, সবসময় চেষ্টা করবেন ছাগল বাইন্ধে পালারে, আমাদের মতো আমার মতো কেউ করবেন না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে একটু শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য প্রত্যেককেই ধন্যবাদ। হাই।